একটা নির্দেশিকা মেনে কাজ করলে বেঁচে যেত শতাধিক প্রাণ। এয়ার ইন্ডিয়ার বড় গাফিলতি প্রকাশ্যে আনলো AAIB। হ্যাঁ দর্শক বন্ধু, এই মুহূর্তে বড় খবর। এরকম সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও যুক্ত থাকুন আমাদের সাথে। air india plane দুর্ঘটনা যা নাড়িয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। এই দুর্ঘটনা যা পুরো দেশের বিদেশের জনসাধারণের কাছে ভয়ের পরিবেশ সৃষ্টি করে দেয় যে কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, কিভাবে প্রাণ চলে গেল এতগুলো মানুষজনের, নিমেষের মধ্যেই শেষ হয়ে গেল সমস্ত কিছু। air india plane যেটা ছিল একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, যার জন্য ভারতের পাশাপাশি বিদেশের মানুষজনও ছিলেন। দুর্ঘটনার ফলে পুড়ে যায় সমস্ত শরীরের একাংশ, DNA test করে মেলানো হয় দেহগুলোকে। এবার সবার প্রশ্ন ছিল, সব যদি ঠিক ছিল কি করে ঘটলো এই ঘটনা? সবার নজর ছিল এই দিকে। ব্ল্যাক বক্স উদ্ধার করে তথ্য সংগ্রহ করে এবার উঠে এলো সেই বড় রহস্য। কি সেই রহস্য? অবশ্যই দর্শক বন্ধু, প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েক সেকেন্ডের যান্ত্রিক গোলযোগ, যার মাসুল গুনতে হলো কয়েকশো প্রাণকে। আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে একটি 15 পাতা প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে দেশের বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, এক কথা বলতে গেলে AAIB। সেই রিপোর্টে তারা জানিয়েছে, বিমান ওড়ার কয়েক মুহূর্তের মধ্যেই বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। AAIBর পরিভাষায় বলতে গেলে সেকেন্ডের জন্য ইঞ্জিনগুলোর ফুয়েল সুইচ রান থেকে কাট অফ হয়ে যায়। আবার সেকেন্ডের মধ্যে তা অন হলে আকাশে ওড়ার চেষ্টা করেন চালকেরা, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ফুয়েল ইঞ্জিন সেকেন্ডের বিচ্ছেদ ততক্ষণে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তাদের। কিন্তু ফুয়েলের ইঞ্জিনে এই বিচ্ছেদটা ঘটলো কিভাবে? কেন্দ্রের কাছ থেকে air india কেনার পর ঠিকমতো কি রক্ষণাবেক্ষণ করছিল না টাটা গোষ্ঠী? AAIB তাদের রিপোর্টে জানিয়েছে 2018 সাল ফুয়েল সুইচ লক হলে কি কি হতে পারে সেই বিষয়ে একটি স্পেশাল এয়ারওয়ার্থিনেস ইনফরমেশন বুলেটিন, এক কথায় SAIB প্রকাশ করেছিল আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA। এই নির্দেশিকা মেনে কোনো রক্ষণাবেক্ষণ করেনি air india, কারণ তাদের মনে হয়েছিল এই নির্দেশিকা শুধুমাত্র একটা গাইডলাইন, বাধ্যতামূলক নয়। রিপোর্টে আরও বলা হয়, এই বিমানের রক্ষণাবেক্ষণের রিপোর্ট অনুযায়ী যে ফুয়েল কন্ট্রোল সুইচ ককপিটের থ্রটল কন্ট্রোল মডিউলের মধ্যে থাকে, যা আসলে সেই বিমানের ইঞ্জিনে পর্যাপ্ত বায়ু প্রবাহের মাধ্যমে দিয়ে তার গতিকে নিয়ন্ত্রণ করে, সেই থ্রটল কন্ট্রোল মডিউল 2019 এবং 2023 সালে পরিবর্তন করা হয়েছিল। এদিকে ফুয়েল কন্ট্রোল সুইচ যাদের সমস্যার কারণে এত বিপত্তি, সেই সমগ্র প্যানেল পরিবর্তন করা হয়নি। দুর্ঘটনার পর অনেকেই অনুমান করেছিলেন সম্ভবত বিমানে ফ্ল্যাপে বা সহজ ভাষায় বলতে গেলে ডানার অবস্থান কোনো গণ্ডগোল হয়তো ছিল, কিন্তু AAIB জানিয়েছে তেমন কিছুই নয়, উড়ানের সময় বিমানের ওজন ও ফ্ল্যাপের পজিশন যেমন থাকা উচিত তেমনটাই ছিল। দর্শকবৃন্দ, এই ছিল আহমেদাবাদের প্লেন দুর্ঘটনার কিছুটা তথ্য। দেখা যাক আগামী দিনে আরও কিছু বড় তথ্য উঠে আসে নাকি। অবশ্যই আরও কোনো তথ্য উঠে এলে আপনাদের সামনে নিয়ে আসছি শীঘ্রই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে।